হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের সঙ্গে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। তো তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আমিও বসে গেছি রান্না করতে। তো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এই মাছটি আমাদের এদিকে বাবলা মাছ বলে, আর অনেকের বাড়ির দিকে নোটে মাছও বলে। তো তোমাদের বাড়ির দিকে এই মাছটি কী নামে পরিচিত তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু। তো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা।
সব মশলাগুলিকে এক এক করে দিয়ে ভালোভাবে মাখিয়ে 5 মিনিট মতো রেখে দেব। রেখে দেওয়ার পর <clears throat> ওভেনে কড়াইটা বসিয়ে একটু ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ একটু সর্ষের তেল, কারণ বেশি পরিমাণ সর্ষের তেল দেব না, কারণ সর্ষের তেল দিয়ে আমরা আগে থেকে মাছটিকে মেখে রেখেছিলাম।
শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিলাম।
তো কড়াই গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা।
দিয়ে
একটু নাড়াচাড়া করে আগে থেকে মেখে রাখা মাছগুলোকে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণ একটু জল দিয়ে ভালো করে ঢেকে দেব ও গ্যাসের আঁচটা একদম লোতে রাখবো। দিয়ে আস্তে আস্তে করে হবে। তো বেশি আঁচ দেওয়া যাবে না, কারণ নিচে বসে যেতে পারে। কিছুক্ষণ পরে তো আবার চলে এলাম। আমাদের রান্না এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্নাটি কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু। সবাই একবার করে এই লোটে মাছের কষাটা বাড়িতে।